আচ্ছা, এমন যদি হতো পৃথিবীর সকল মশাকে মেরে ফেলা যেত, তাহলে কি হতো? চলুন আজকে মশার জীবনচক্র নিয়ে আলোচনা করি। মশা বিভিন্ন ধরনের রোগ ছড়িয়ে থাকে, যেমন ম্যালেরিয়া। ম্যালেরিয়া অ্যানোফিসিল প্রজাতির মশা দ্বারা সংক্রমিত হয়। ডেঙ্গু, জিকা এবং চিকুনগুনিয়া অ্যাডিস প্রজাতির মশা দ্বারা সংক্রমিত হয়। হলুদ জ্বর অ্যাডিস মশা দ্বারা বাহিত আরেকটি ভাইরাস। একটা মহিলা মশা একসাথে প্রায় তিনশোটি ডিম পাড়তে পারে। দুনিয়াতে এমন খুব কম মানুষই খুঁজে পাওয়া যাবে যে মশাকে পছন্দ করে। এই মশার কারণে পৃথিবীতে প্রচুর পরিমাণে মানুষ মারা গেছে, যা বিশ্বযুদ্ধেও এত পরিমাণ মানুষ মারা যায়নি। এই পৃথিবীতে মশার প্রায় সাড়ে তিন হাজার প্রজাতি পাওয়া যায়। এর মধ্যে শুধুমাত্র একশো প্রজাতির মশাই রোগ ছড়ায়। মশার ওজন টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম হয়ে থাকে। তারা প্রতি সেকেন্ডে প্রায় তিনশো থেকে ছয়শো বার তাদের ডানা ঝাপটায়। মশার প্রায় বাহাত্তরটি গন্ধ রিসেপ্টর সহ এন্টেনা থাকে, যা দিয়ে তারা তিরিশ মিটার বা একশো ফুট দূর থেকে মানুষকে শনাক্ত করতে পারে। মজার বিষয় হচ্ছে শুধুমাত্র স্ত্রী মশা কামড়ায় এবং রক্ত খায়। ডিমের বিকাশের জন্য স্ত্রী মশাদের প্রোটিনের প্রয়োজন হয়, যার ফলে তারা রক্ত খেয়ে থাকে। পুরুষ মশারা রক্ত খায় না। পুরুষ মশা মূলত গাছের রস, ফুলের মধু এবং অন্যান্য প্রাকৃতিক মিষ্টি পদার্থ খেয়ে বেঁচে থাকে। তাদের খাদ্য তালিকায় শুধুমাত্র শর্করা থাকে, যা তাদের শক্তি যোগায়। মশাকে আকৃষ্ট বেশি করে কার্বন ডাই অক্সাইড। মশা কার্বন ডাই অক্সাইডের প্রতি খুব সংবেদনশীল। আমরা শ্বাস প্রশ্বাসের সময় কার্বন ডাই অক্সাইড বের করি, যা মশারা তিরিশ মিটার দূর থেকেও শনাক্ত করতে পারে। শরীরের তাপমাত্রা, উষ্ণ রক্তযুক্ত প্রাণীদের দেহের তাপ মশাদের খুব আকর্ষণ করে। আমাদের শরীর থেকে নির্গত তাপ মশাদের কাছে সহজে দৃশ্যমান হয়। ঘামের গন্ধ, ঘামে থাকা ল্যাকটিক অ্যাসিড, অ্যামোনিয়া এবং ইউরিক অ্যাসিড মশাকে আকৃষ্ট করে। বেশি ঘামলে এবং শরীর থেকে বেশি গন্ধ বের হলে মশা সহজেই আপনার দিকে আকৃষ্ট হবে। গাঢ় রং, বিশেষ করে কালো এবং নীল রঙের কাপড় মশাদের বেশি আকর্ষণ করে। গাঢ় রং তাপ বেশি শোষণ করে, যা মশাদের কাছে আপনাকে বেশি দৃশ্যমান করে তোলে। রক্তের গ্রুপও মশাকে আকৃষ্ট করতে সহযোগিতা করে। গবেষণায় দেখা গেছে ও গ্রুপের রক্ত থাকা ব্যক্তিদের প্রতি মশা বেশি আকৃষ্ট হয়। বেশি আকৃষ্ট হয় গর্ভবতী নারীদের প্রতিও। গর্ভবতী নারীরা শরীরের তাপমাত্রা বেশি থাকে এবং তারা বেশি পরিমাণে কার্বন ডাই অক্সাইড নির্গত করে। মশার অস্তিত্ব একশো মিলিয়ন বছরেরও বেশি সময় ধরে আছে, এমনকি কিছু ডাইনোসরের আগে থেকেও। তাহলে সত্যিই যদি সকল মশাকে একেবারে মেরে ফেলা হয় এই পৃথিবী থেকে, তাহলে কি হতো? না, এটা একদমই ভালো হতো না, কারণ মশারা আমাদের অনেক উপকারে আসে। বিভিন্ন প্রজাতির পাখি যেমন চানবাদুর, ভোমরা, মৌমাছি, ব্যাঙ, টিকটিকি, গিরগিটি, এই প্রাণীগুলো মশা খেয়ে থাকে এবং তাদের জীবন সার্কেল পরিচালনা করে। অনেক গাছের ফুল ফল, বিশেষ করে যেগুলি রাতে ফোটে, সেগুলোকে পরাগায়ন করে থাকে এই মশা। এর মানে হচ্ছে এ সকল গাছপালা মশার উপর পরাগায়নে নির্ভর করে থাকে, সেগুলোর অস্তিত্ব নিঃশেষ হয়ে যাবে, যা কিনা প্রকৃতির জন্য হুমকির। এর ফলে যে সকল প্রাণীরা এই ফুল, ফল এবং এই উদ্ভিদগুলো খেয়ে থাকে তাদের খাবারের সংকট দেখা যাবে। আমরা ছোটবেলায় স্কুলে ফুড ওয়েব সম্বন্ধে পড়াশোনা করেছি। একটি প্রজাতি প্রকৃতি থেকে বিলুপ্ত হয়ে গেলে বা একেবারেই শেষ হয়ে গেলে তার ফলাফল কি হবে সেটা ধারণা করা কঠিন। এই জন্য মশাদেরকে বাঁচতে দিতে হবে। তবে আপনি যদি মশা থেকে বাঁচতে চান তাহলে পৃথিবীতে এমনও দেশ আছে যে দেশে কোনো মশা নেই, সেই দেশে আপনি চলে যেতে পারেন, যেমন আইসল্যান্ড, অ্যান্টার্কটিকা। এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।